Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি।
আর আজকের এই রেসিপিটির নাম হলো মুগ বেগুন। খুবই সহজ একটি রেসিপি, ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই মুগ বেগুনের রেসিপিটি তৈরি করার জন্য বেগুনগুলোকে এভাবে
একটু লম্বা করে কেটেছি, আর বেগুনগুলো যেহেতু মিডিয়াম সাইজের ছিল তাই আমি চার ফাড়া করে নিয়েছি। এখন যাচ্ছি নেক্সট স্টেপে। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই শুকনো কড়াইতে মুগ ডালটা আগে ভেজে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এখন মুগ ডালটাকে খুবই হালকা লালচে করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবে না, নইলে মুগ ডালটা সেদ্ধ হতে অসুবিধে হয়, তাই হালকা করেই ভাজবেন। সো দেখুন বন্ধুরা, এদিকে আমার ডাল ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর হালকা কালার এসে গেছে ডালের মধ্যে। এখন ভেজে নেওয়া ডালগুলো একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। তারপর
মুগ ডালগুলো হালকা হাতে দুবার ধুয়ে নেব। হাত দিয়ে কচলাবেন না, নইলে মুগ ডালের যে একটা সুন্দর ভাজার ফ্লেভার আছে সেটা কিন্তু চলে যাবে। খুবই হালকা হাতে এইভাবে করে নেড়ে চেড়ে দুবার ধুয়ে নিলেই হবে। সো বন্ধুরা, ডাল ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডালের মধ্যে একটু জল রেখে দিয়েছি যাতে করে ডালগুলো সুন্দর ফুলে উঠে ভিজে গিয়ে। তো চলুন বন্ধুরা, এখন যাই নেক্সট স্টেপে। এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব সরষের তেল। রান্নাটা কিন্তু আমি সরষের তেল দিয়ে করবো, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে বেগুনগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলো ছেড়ে দিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। বেগুন ভাজার সময় কিন্তু নুন অ্যাড করবেন না, নইলে বেগুনগুলো চিপসে লেগে যাবে আর বেশি সফট হয়ে যাবে। তাই শুধু হলুদ গুঁড়ো দিয়েই বেগুনগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব হাই ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বেগুনগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। বেগুনগুলো নামিয়ে নিয়ে তারপর আরেক পাশে একটা পেস্ট তৈরি করব। এখানে মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো, তার সাথে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদা। এখন ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব।
সো দেখুন বন্ধুরা, এখানে আমার পেস্ট তৈরি হয়ে গেছে, টমেটো পেস্টটা। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। এখানে যে বেগুন ভাজার পর তেলটা রয়েছিল সেই তেলেই দিয়ে দিব ফোড়নে 1 স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিব একটা তেজপাতা আর দেব শুকনো লঙ্কা, আর তার সাথে কিছু গোটা গরম মশলা দেবো। এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব 1 ইঞ্চির মতো দালচিনি আর দেব 4-5টা লং। এখন এই গোটা গরম মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। সো দেখুন বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দেব। জারটা ধুয়ে আবার একটু জল অ্যাড করে দেব। এখন এই পেস্টটাকে খুব ভালো করে কুক করে নেব যতক্ষণ না এর কাঁচা ভাবটা চলে যাচ্ছে।
সো দেখুন বন্ধুরা, পেস্টটা খুব ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো।
এখন এই গুঁড়ো মশলাটা এই টমেটো পেস্টের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না এর তেল আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে মশলাটা কষাবো। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবো। তারপর এর মধ্যে অ্যাড করব 1 টেবিল স্পুন পরিমাণের মতো দই। দইটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে সাথে সাথে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিক্স করে নিয়েছি দইটা এই মশলার সাথে। এখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে অ্যাড করে দেব
ভেজে ধুয়ে রাখা ডালটা। ডাল অ্যাড করে দিয়েছি মশলার সাথে মিক্স করে। তারপর এর মধ্যে অ্যাড করব জল। এখানে আমি 2 কাপ জল অ্যাড করে দিলাম আর ডাল নিয়েছিলাম হাফ কাপ ডাল। এখন ভালো করে মিক্স করে একবার তারপর এর মধ্যে অ্যাড করব নুন স্বাদ অনুসারে। নুন দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব।
তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব। ডালটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় 70% ডালটা সেদ্ধ করে নেব। বন্ধুরা, প্রায় 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি। দেখুন ডালের কিন্তু জল একদমই শুকিয়ে গেছে। আর এদিকে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন ডালটাও কিন্তু প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। বেশি একদম সেদ্ধ করবে না, গলিয়ে ফেলবে না, তাহলে কিন্তু রেসিপি ভালো লাগবে না। যেহেতু ডাল সেদ্ধ করার সময় সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। এখন গ্রেভির জন্য এখানে অল্প একটু গরম জল অ্যাড করে দিলাম। গ্রেভিটা কতটা রাখবেন সেই হিসেবে আপনারা জলটা অ্যাড করবেন। যেহেতু গরম জল দিয়েছি তাই কিন্তু সাথে সাথেই বয়েল এসে যাবে। তো দেখুন বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দেব। সো বন্ধুরা, বেগুনগুলো অ্যাড করে দিয়েছি। এখন খুবই হালকা হাতে ভালো করে গ্রেভির সাথে বেগুনটা মিক্স করে নেব। বেগুন মিক্স করে নিয়েছি আর খুবই হালকা হাতে করবেন, নইলে কিন্তু বেগুনটা বেশি ঘেটে যাবে। এখন এর মধ্যে অ্যাড করব অল্প একটু নুন। নুন আগেও দিয়েছি, টেস্ট করে তারপরে দিচ্ছি, একটু প্রয়োজন আছে নুনের। তারপর দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়। চিনি নুনটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিব অল্প একটু ঘি। ঘিতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আর যেহেতু গোটা গরম মশলা দিয়েছি আর পাউডার গরম মশলাটা অ্যাড করছি না, ঘি দিয়ে মিক্স করে নেব। তারপর লাস্ট এর মধ্যে দিব ফ্রেশ কিছুটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার মুগ বেগুন। এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, আর ডালগুলো কিন্তু সুন্দর দানা দানা হয়ে আছে, দেখতে তাই ভালো লাগছে। ঘেটে গেলে কিন্তু ডালটা দেখতে ভালো লাগে না আর খেতে অবশ্যই ভালো লাগবে না। সো বন্ধুরা, আমার আজকের এই মুগ বেগুনের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।